খেতে বসে দেখি ফোন আসলো। পুজোর সময় ডেলিভারি দাদা ছাড়া কেই বা কল করবে। এই ছোট্ট ছোট্ট দুটো কি এসেছে আর কার জন্য এসেছে আইডিয়া করতে পারছো? আরে দাঁড়াও দাঁড়াও বলছি, আগে তো পার্সেল দুটো দেখিয়ে নি কি কি আসলো। ওপর থেকে দেখে বুঝে গেছি এটা কোনটা। তো এখানে রেড কালার একটা kurta আর ধুতি আছে। kurta টা ছিল কটনের মধ্যে, সঙ্গে ধুতিটাও কটনের মধ্যেই ছিল। ড্রেস দুটো দেখে মা বলল হাঁড়ি একটা আর একটা মাছ দিয়ে পাঠিয়ে দেওয়া হবে দুজনকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। যেটা kurta র কাজ ওটা পুরোটাই একদম kolka র মধ্যে ছিল, একদম নিখুঁত কাজ। সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো এত ভালো ছিল। ধুতি পাঞ্জাবি দুটোতেই কলকারি প্রিন্ট ছিল, আর কাপড়ের মেটেরিয়াল তো কটন বলেই দিলাম। আর সেকেন্ড কালারটা ছিল ব্লু। আর এখানে অ্যাজ ইউজুয়াল আমার হাতে থেকে কিছু না কিছু পড়বে, কেচিটা পড়ে গেল। সেকেন্ডটাও পুরো রেডটার মতো, শুধু কালারটা ব্লু আর সাইজে I think অল্প ছোট ছিল। আমি সেম সাইজ অর্ডার দিয়েছিলাম, জানি না কেন অল্প ছোট বড় আসছে, কিন্তু ভালো হয়েছে। একটা ছোটটার জন্য একটা বড়টার জন্য। এ মা বলেই দিলাম। হ্যাঁ তোমরা একদম ঠিক ভাবছো, একটা লালের জন্য একটা নীলের জন্য, লালটা লালের জন্য নীলটা নীলের জন্য। আমি শুধু ইমাজিন করছি দুজনকে পরে বেরোলে কি সুন্দরটাই না লাগবে। এই যে শুনছো? হ্যাঁ হ্যাঁ তোমাদেরই বলছি, তোমাদের কি পুজোর কেনাকাটা কমপ্লিট? তো টুক করে কমেন্টে জানিয়ে যাও। আজকের জন্য এইটুকুই, টাটা।